আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে আমার এপিসোড আজকে প্রথম পর্বে আমি বিশেষ করে কিছু গুরুত্বপূর্ণ সূত্রসমূহ নিয়ে আলোচনা করব, তো সাথে থাকবেন। এই অনুশীলনীর গুরুত্বপূর্ণ সূত্রসমূহের মধ্যে যেগুলো মোস্ট ব্যবহার হয় আমি সেগুলো এখানে পর্যায়ক্রমে লিখব, আপনারা একটু খেয়াল করবেন। যেমন tan theta equals to sin theta divided by cos theta, okay. তদ্রূপ cot theta cos theta divided by sin theta, okay. এরপরে আর কিছু সূত্র রয়েছে sin theta equals to one by cosec theta, cosec theta equals to one by sin theta। তারপর cos theta one by sec theta, sec theta equals to one by cos theta। তারপরে এই তো এই সূত্রগুলো আমরা পর্যায়ক্রমে লিখে ফেললাম। পাশাপাশি আরও অনেক সূত্র রয়েছে, আমরা পর্যায়ক্রমে সেগুলো এখানে একটা একটা লিখি। কিছু সূত্র রয়েছে একই সূত্রের বিভিন্ন রূপ, যেমন sin square theta plus cos square theta সমান ওয়ান। তো এই সূত্র থেকে আমরা অনেক রকমের রূপ নির্ণয় করতে পারি, যেমন cos square theta equals to one minus sin square theta, okay. আবার সেটাকে এভাবে লিখতে পারি cos square theta plus sin square theta সমান ওয়ান, অর্থাৎ cos square theta আগে নিয়ে আসলাম, sin square theta পরে নিয়ে গেলাম, ঠিক আছে না? এভাবে আরো লেখা যায় cos theta সমান one minus sin square theta, okay. এভাবে sin theta সমান one minus cos square theta, okay. আবার এভাবে লেখা যায় one equals to sin square theta plus cos square theta। আবার এভাবে লেখা যায় one equals to cos square theta plus sin square theta, okay. একই সূত্রের বিভিন্ন রূপ আমরা এখানে একটা সূত্র থেকে বিভিন্ন রূপ এভাবে নির্ণয় করতে পারি। তো আপনাদের যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট নিয়ে সূত্রগুলো লিখে দিবেন, আমি পরবর্তী সূত্রগুলো এখানে শুরু করতেছি। নেক্সট ওয়ান, আমরা জানি আরেকটা গুরুত্বপূর্ণ সূত্র হচ্ছে sec square theta সমান one plus tan square theta, তার বিভিন্ন রূপ।
Sec square theta minus one, অর্থাৎ ওয়ানটা পক্ষান্তর করলাম, তাহলে তার মানটা এভাবে লিখতে পারি, অর্থাৎ sec square theta minus one সমান tan square theta। এভাবে যদি আমি sec theta দিকে রাখি তাহলে সেটা এভাবে দাঁড়ায় one plus tan square theta root over, এটা হচ্ছে একটা সূত্র। ওকে, তারপরে ওয়ান প্লাস এটাকে যদি আমরা পক্ষটাকে এপাশে নিয়ে আসি আগে, পরে কি আসবে sec square theta। ওকে, তারপরে one equals to sec square theta minus tan square theta, সেটাকে আবার উল্টো লেখা যাবে sec square theta minus tan square theta সমান ওয়ান। অর্থাৎ বিভিন্ন রূপ, একটা থেকে কত রকমের রূপ আমরা প্রকাশ করতে পারি সেটা এখানে দেখানো হচ্ছে। tan theta সমান sec square theta minus one. Okay, পাশাপাশি আরও লেখা যায় tan square theta সমান sec square theta minus one. Okay, অর্থাৎ এই সূত্র থেকে আমরা এর বিভিন্ন রূপে কনভার্ট করতে পারি। একইভাবে আরেকটা সূত্র রয়েছে, গুরুত্বপূর্ণ সূত্র, কোসেক স্কয়ার থিটা সমান one plus cot square theta. Okay, next আমরা সেটাকে এভাবে লিখতে পারি cosec square theta minus cot square theta. একদম সহজ, সিম্পল। এটাকে পক্ষান্তর করলাম, প্লাসটা মাইনাস হয়ে গেছে। ওকে, এখানে সিম্পল কিছু জিনিস ট্রান্সফার করে আমরা সূত্রের বিভিন্ন রূপে ট্রান্সফার করতে পারি। Cosec square theta minus one সমান কট স্কয়ার থিটা। ওকে, তদ্রূপ আমরা যদি এভাবে লিখি কোসেক থিটা সমান কত, one plus cot square theta, অর্থাৎ স্কয়ার পক্ষান্তর করলে বর্গমূল হয়ে যাবে, তাহলে এটা একটা সূত্র হচ্ছে। পাশাপাশি আমরা যদি এটা ব্যবহার করি one plus cot square theta সমান কোসেক স্কয়ার থিটা। ওকে, এভাবে cot square theta plus one সমান কোসেক স্কয়ার থিটা। ক্লিয়ার? এভাবে আমরা আরো লিখতে পারি কট থিটা সমান cosec square theta minus one. তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন একটা সূত্র থেকে আমরা অনেক রকমের সূত্র এইভাবে কনভার্ট করতে পারি, বিভিন্ন রকমের সূত্র নির্ণয় করতে পারবো। তো এখান থেকে আমাদের প্রয়োজন অনুসারে যেখানে যেটা প্রযোজ্য সেটা আমরা এখানে অ্যাপ্লাই করবো আর জাস্ট আনসারটা করা শুরু করে দিব। তো সূত্রের ব্যাপারটা এতটুকু। নেক্সট পার্টে আমরা মূল অঙ্ক দিকে চলে যাব। ধন্যবাদ।